এরপর সেই মেয়েগুলো ও ইফতিকা বেডরুম থেকে চলে গেলে বিথি বেডরুমের ডোর লক করে স্টাডি রুমে যেয়ে পড়তে বসে আবার ভাবনায় ডুব দিল। তবে এবার আর মনে মনে কিছু বলল না, বেশ জোরেই বলল, এই মেয়েগুলোর কি হলো, কালকেই এত কথা শোনালো, আর আজ নিজেরা এসে সরি বলল। এদের মাথায় মনে হয় বড় ধরনের সমস্যা আছে। এদেরকে রহিম চাচার তেলাপোকার ঔষধ খাওয়ালে ঠিক হয়ে যাবে। হুম, তাই করতে হবে। এদিকে ফোনের সিসিটিভি ফুটেজ এসব দেখে বিধান হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। এমন সময় বিধানের অফিসের স্টাফ এবং ওর বেস্ট ফ্রেন্ড নিহাল আসে। যেহেতু ওর বন্ধু তাই নক না করে ঢুকে বিধানের এই অবস্থা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে যেন এখনই চোখ কোটর থেকে বের হয়ে আসবে। হঠাৎ বিধানের চোখ নিহালের উপর পড়ায় ও স্বাভাবিক হয়ে বসে। বিধান আমতা আমতা করে বলে, কিরে তুই কখন এলি? নিহাল ভ্রু কুঁচকে বলে, এই একটু আগে, কিন্তু তুই এমন পাগলের মতো হাসছিলি কেন? বিধান আমতা আমতা করে বলে, কো কোথায়? তুই কথা ঘুরাচ্ছিস কেন? ধুর, আজাইরা কথা না বলে কি জন্য আসছিস তা বল। ও হ্যাঁ, ফাইলে সাইন লাগবে, বলে বিধানের দিকে ফাইল এগিয়ে দেয়। দে, বলে ফাইল পড়ে সাইন করে দিল। ফাইল নিয়ে যেতেই বিধান স্বস্তির শ্বাস ফেলল। উফ, এই মেয়েটার জন্য যে আর কত ফাঁসবে। অবশ্য প্রেমে তো ফেসেছি, তাই তো ওই মেয়েদের শাস্তি দিয়েছি, তবে তোমার কাছ থেকে লুকিয়ে। বিথি শাস্তি পাবে বিধান চৌধুরীকে ছোট করার, তবে আমার বিথিকে শুধু আমিই কষ্ট দিতে পারি, অন্য কেউ না, মোটেই না, মনে মনে বলে বিধান। গতকাল রাতে ইফতি বলে, দেখলে বিধান তোমার বউ কতটা খেত, সবার সামনেই কেমন দৌড় দিল, কোনো ম্যানার্স নাই, ব্লাডি ম্যানার্সলেস। কে ম্যানার্সলেস তা তো সবাই খুব ভালো করেই জানো। পাথর হীরাকে ছোট করলেও হীরা হীরাই থাকে। বাঁকা হেসে বলে বিধান, কি বলতে চাইছ? বিথিকে আগামীকাল সকালেই সরি বলবে। What are you saying Bidhan? Do you even understanding? কিছুটা চিৎকার করে বলে ইফতি। Don't shout dear, যা বলেছি তা করো, or else you all know what I can do, right? শয়তানি হাসি দিয়ে বলে চলে গেল বিধান। বিথি তোমাকে সরি তো বলতেই হবে, but I will not spare you, মনে মনে বলে ইফতি। বিধান বর্তমানে ফিরে এলো দরজার নোকে। দরজায় স্টাফ এসেছে কাজে, তাই বিধান কাজে মন দিল সব ভাবনা ছেড়ে। বিথিদের বাসায় বিথির আম্মু মিসেস শান্তা রহমান গতকাল থেকেই মেয়ের চিন্তায় ভুগছেন। গতকাল সারারাত তার বিথিকে নিয়ে ভেবেই কেটেছেন। মেয়ের জন্য রাতে তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চেয়েছেন। কিন্তু চাইলেই কি সব ঠিক করা যায়? অবশ্য আল্লাহ সহায় হলো সবই হয়। শান্তা রহমানকে কাঁদতে দেখে বিথির বাবা বারিদ রহমান এগিয়ে গেল বারান্দার দিকে।
কি গো বিথির আম্মু, এভাবে কাঁদছ কেন? এমনি। চোখের পানি লুকানোর চেষ্টা করে শান্তা। আরে তুমি না বললে বুঝবো কি করে? বিথির সাথে দেখা করার পর থেকেই তোমার মুখটা কেমন বিষণ্ণ লাগছিল। তুমি তো আমাকে কিছুই বললে না যে বিথি কেন আসলো না। আচ্ছা বিথির আব্বু, আমরা বাবুকে ওর অমতে বিয়ে দিয়ে কোনো ভুল করিনি তো? বলে হু হু করে কেঁদে উঠল শান্তা। এসব বলছো কেন? কি হয়েছে বলবে তো নাকি? গতকাল বিথি এখানে আসতে চাইনি। বিথির সাথে হওয়া সম্পূর্ণ কথোপকথন সব খুলে বলল শান্তা বারিদকে। ও কিছু না, রাগের মাথায় বলেছে। তুমি এত ভেবো না, কিছুদিন গেলেই মেয়ের রাগ ভেঙে যাবে। তাই যেন হয়, না হলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। বারিদ রহমান স্ত্রীকে সান্ত্বনা দিলেও মনে মনে নিজেই ভয় পাচ্ছেন ও চিন্তা করছেন নিজের মেয়ের জন্য। যতই হোক তার একমাত্র মেয়ে বিথি। অন্যদিকে বিথি মিসেস চৌধুরীকে বলে ভার্সিটির উদ্দেশ্যে বের হল, কারণ কিছুক্ষণ আগেই দীপ্ত ফোন করে বলেছে আজ প্র্যাকটিক্যাল ক্লাস হবে। মিসেস চৌধুরী বিথিকে গাড়ি নিয়ে যেতে বললেও নেইনি। নিজের করা প্রতিজ্ঞার জন্য বিথি এক প্রকার জোর করেই কোনো গাড়ি নিল না। বিথি কি আর জানত এই গাড়ি না নেয়াটাই তার কাল হবে। তা যাই হোক, বিথি একটি রিকশা নিয়ে ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিল। ভার্সিটিতে পৌঁছে ক্লাস শেষ করে বাসায় যাওয়ার সময় দেখে বিকাল হয়ে গেছে। আর এই সময় কোনো রিকশা এই এলাকায় পাওয়া যায় না। দীপ্ত বিথির সাথে দাঁড়িয়ে আছে, কারণ এই নিস্তব্ধ এলাকায় একা একজন মেয়েকে রেখে যাওয়া মোটেও নিরাপদ না। অনেকক্ষণ রিকশা দাঁড়িয়েও রিকশা পাচ্ছে না। আজ আমার বাইকে করে চল, কোনো রিকশা নাই এলাকায়। হুম, চল। দীপ্তর বাইক দিয়ে যাওয়ার সময় হঠাৎ বাইকের সামনে একটা বাচ্চা চলে আসে। দীপ্ত জোরে ব্রেক করায় দীপ্তের উপর পড়ে বিথি। ব্যালেন্স রাখতে দীপ্তকে জড়িয়ে ধরে। ঠিক সেই সময় বিধানের কার সেই জায়গাটা ক্রস করছিল, তাই বিথি ও দীপ্তের ওপর দৃষ্টিপাত হয় বিধানের। কিন্তু এর আগের ঘটনা বিধানের চোখের আড়ালেই থাকে। মুহূর্তেই বিধানের চোখ রক্তিম হয়ে যায়। ড্রাইভার, গাড়ি থামাও। স্যার, এখানে গাড়ি থামালে তো ট্রাফিক সিগন্যালে পড়ব, বলে বিধানের দিকে তাকাতেই ভয় পেয়ে যায় ড্রাইভার। বিধানের চোখ দেখে, কারণ বিধানের রাগ সে চিনে। বিধান হুঙ্কার দিয়ে বলে, যা বলেছি করো। সরি স্যার, বলেই ড্রাইভার গাড়ি থামায়। বিধান গাড়ি থামাতেই বিথি ও দীপ্তর দিকে হাঁটল। অবশ্য ততক্ষণে বিথি দীপ্তকে ছেড়ে দিয়ে ভালোভাবে বসেছে আর দীপ্তও। বিধান বিথির কাছে এসে কিছু না বলে বিথিকে কোলে নিয়ে হাঁটা ধরল। বিথি ও দীপ্ত প্রথমে বুঝতে পারেনি এটা বিধান। এই, কি করছেন কি? বলেই বিথি বিধানের দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে গেল। দীপ্ত বিথির আওয়াজে পিছন ফিরতেই অবাক। তবে দীপ্ত এখনও বুঝতে পারেনি এটা বিধান, কারণ বিধান দীপ্তের সামনের দিকে হাঁটায় বিধানের পিছনটাই দেখতে পারছিল দীপ্ত।
এই কে আপনি? বিথিকে এভাবে নিয়ে যাচ্ছেন কেন? বলে যেই লোকটির সামনে গেল, বিধানকে দেখে দীপ্ত অবাক চোখে তাকিয়ে থাকল। বলতে গেলে ফ্রিজ হয়ে গেল কিছুক্ষণের জন্য। আর বিধান এমন ভাব করে চলে গেল যেন সে কিছু শুনেইনি। বিধান গাড়ির দরজা খুলে বিথিকে ধাক্কা দিয়ে গাড়িতে ফেলল। সেই আওয়াজেই দীপ্তর ঘোর ভাঙল। ড্রাইভার, তুমি রিকশা নিয়ে আসো, গাড়ি আমি ড্রাইভ করব। ড্রাইভার ভয় পেয়ে বলে উঠল, স্যার। ড্রাইভার নেমে যেতেই বিধান ড্রাইভিং সিটে বসল। এক হাত গাড়ির হ্যান্ডেলে রাখল আর অন্য হাত দিয়ে বিথির হাতের উপর দিয়ে স্টিয়ারিং চেপে ধরল। এতে বিথির হাতে কিছুটা ব্যথা লাগায় বিথির অজান্তেই মুখ দিয়ে ক্ষীণ আর্তনাদ বের হয়ে এলো। আহ, আমি ধরলেই গায়ে ফোসকা পড়ে আর অন্যদের সাথে ঘেঁষাঘেঁষি করতে ভালো লাগে তাই না? কেন ওদের গায়ে কি মধু পাও? রেগে চিৎকার করে বলে বিধান। বিথি বিধানের এরূপ কথায় অনেক রেগে গেল, কারণ মেয়েদের সব কটু বাক্য সহ্য হলেও চরিত্রের উপর কেউ কিছু বললে তা মানতে পারে না। বিথি চিৎকার করে বলে, কি যা তা বলছেন, মাথা কি গেছে নাকি? আর আমি যা ইচ্ছা করব আপনার কি? বিধান শয়তানি হাসি দিয়ে বলে, আমার কি তা খুব ভালো করে বুঝবে, বাসায় যাই আগে। এ কথায় বিথি অনেক ভয় পেয়ে যায়। বিধান রাগে অনেক জোরে গাড়ি চালাতে থাকে, এতে বিথি আরও ভয় পেয়ে যায়। বিথির মনে হচ্ছে সে গাড়িতে নয় রকেটে উঠেছে। বিথি চোখ বন্ধ করে মনে মনে দুরুদ পড়তে থাকে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। হঠাৎ খুব জোরে ব্রেক করাই বিথি চোখ খুলে। বিথি বিড়বিড় করতে থাকে, ভাগ্যিস রাক্ষসটা সিট বেল্ট লাগিয়ে দিয়েছিল, না হলে গাড়ির সাথে লেগে মাথা আলু হয়ে যেত। বিথি বিড়বিড় করে বললেও বিধান তা শুনে ফেলে। আল্লাহ, কোন পাগলকে বিয়ে করছি? সবাই আমার রাগ ভয় পায়, আর এই মেয়ে কিনা এমন সিচুয়েশনে এগুলা বলছে। সমস্যা নাই মিসেস চৌধুরী, আজকের পর থেকে তুমি আমাকে ভয় পাবেই। এসব ভেবেই বিধান গাড়ি থেকে নেমে বিথিকে কোলে করে বাড়িতে ঢোকে। ওদের এভাবে দেখে হলরুমে বসা প্রতিটি মানুষ থতমত হয়ে যায়। ইফতিকা তো জলে পড়ে ছারখার হয়ে যায়। বিথির এখন ভয় নয়, বরং মাত্রাতিরিক্ত লজ্জা লাগছে। আল্লাহ, এই ছেলে নিজে নির্লজ্জ বলে আমাকেও তা মনে করছে, মনে মনে বলে বিথি। ইয়াহু, ভাইউ বৌয়াপুকে কোলে নিয়েছে, চিৎকার করে বলে হাততালি দিতে লাগল রূপ। মিসেস চৌধুরী ও বাড়ির কাজের লোকেরা এ কথা শুনে মুখ টিপে হাসছে। আর বিথি তো লজ্জায় লাল নীল হয়ে গিয়েছে। আর বিধান যেন কিছুই হয়নি এমন ভাবে চোখ মুখ শক্ত করে উপরে চলে যাচ্ছে।
যেমন ভাইয়ের লজ্জা নেই বোনটাও তেমন। মনে মনে বলে বিধানের বুকে মুখ লুকালো লজ্জায়। বিধান বিথিকে রুমে নিয়ে ঠাস করে বিছানার উপর ফেলল, আর নিজের ব্লেজার খুলে টাই ঢিলা করে বিথির দিকে এগুলো। বিথি তো ভয়ে থরথর কাঁপছে। বিথি আজকে শাড়ি ও হিজাব পরে ভার্সিটিতে গিয়েছিল। বিধান বিথি হাতের কনুই ধরে দাঁড় করালো, তারপর একটানে হিজাব ও শাড়ি খুলে ডাস্টবিনে ফেলল। এমন ঘটনার বিথি হতভম্ব হয়ে গেল। বিধান ডাস্টবিনে আগুন লাগিয়ে দিল। তোমার বস্ত্রে অন্যের স্পর্শ সহ্য করতে পারি না, তাই জ্বালিয়ে দিলাম, কিন্তু তোমার শরীরেই তো অন্যের স্পর্শ। বাঁকা হেসে বলে বিধান। বিথি ভয় পেয়ে বলে উঠল, কি বলছেন এইগুলো? না, ভয় পেও না, তোমাকে তো জ্বালিয়ে দিতে পারবো না, তবে তোমাকে পবিত্র তো করতেই হবে। বলে বিথিকে কোলে করে শাওয়ারের নিচে দাঁড় করালো। এখানে বিধান হুঙ্কার দিয়ে বলে, একদম চুপ। বিধান বিথি হাতে, গলা, পেটে, মুখে লুফাহে বডিওয়াশ লাগিয়ে জোরে জোরে ঘষতে লাগল। বিথির পুরো শরীর জ্বলছে, মনে হচ্ছে চামড়া উঠে যাবে। প্লিজ থামেন, অনেক লাগছে। আহ! চোখ দিয়ে পানি ফেলতে ফেলতে বলে বিথি। কেন থামব? পরপুরুষের ছোঁয়া নেওয়ার সময় মনে ছিল না। বলে বিথির দিকে এমনভাবে তাকালো যেন বিথি কথাটি বলে মহাভারত অশুদ্ধ করে ফেলেছে। স সরি, আর কোনোদিন দীপ্তর বাইকে বসব না। শুধু দীপ্ত কেন, কারোই না। যেই ফুলের মধু এখনো আমিই নিলাম, সেই মধু অন্য কেউ নেয়ার চেষ্টা করবে আর আমি বসে থাকব? মোটেই না। বিথি মনে মনে বলে, এই লোক পাগল নাকি, কি বলছে এসব? বিধান দেখল বিথি শীতে কাঁপছে, তখন বিধানের মনে পড়ল বিথির ঠান্ডায় সমস্যা। তখন বিধান গম্ভীর কণ্ঠে বলল, যাও, আজকে ক্ষমা করলাম। বিথি কথাটি শুনে ড্রেসিং রুমে চলে গেল চেঞ্জ করতে, আর বিধান রুমেই চেঞ্জ করল। বিথির হাত, গলা, পেট, মুখ লাল হয়ে গিয়েছে, প্রচণ্ড জ্বলছে। বিথি সহ্য করতে না পেরে কেঁদেই যাচ্ছে, মনে হচ্ছে চামড়া তুলে ফেলছে। আহ, ধরাও যাচ্ছে না, বলে আবার কাঁদতে লাগল। বিধান কাপড় পাল্টিয়ে বিথির জন্য অপেক্ষা করছে। এর মধ্যেই রূপ এলো। ভাইয়া, তোমাকে ও বৌয়াপুকে নিচে ডেকেছে মামুনি দুপুরের খাবার খেতে। মাকে বল আমরা আসছি। তা বুড়ি, তুই খেয়েছিস? রূপকে খাটে বসিয়ে জিজ্ঞেস করে বিধান। হুম, এক বক্স চকোলেট খেয়েছি তো, তাই এখন ভাত খেতে মন চাচ্ছে না।
তা বললে হবে, যা খেতে বস, আমি আসছি। মিথ্যে রাগ দেখিয়ে বলে বিধান। হুহো বলে একটা ভেংচি কেটে দৌড় দিল রূপ। রূপ চলে গিয়েছে, বেশ কিছুক্ষণ হয়ে গিয়েছে, কিন্তু বিথির আসার নাম গন্ধ পাচ্ছে না বিধান। মহারানী আজ কি সারাদিন ড্রেসিং রুমেই কাটাবেন? নিচে যাবেন না লাঞ্চ করতে? তাড়াতাড়ি আসেন। বিথি এই অবস্থায় শাড়ি পরতে পারবে, কারণ শাড়ি পরা সহজ কাজ নয়, তার উপর শরীরের জ্বালাপোড়া। তাই নিজের বাসা থেকে আনা পিঙ্ক কালারের শর্ট টপস এবং ব্ল্যাক স্কার্ট পরে নিল। এসব খুঁজে পড়তে দেরি হওয়ায় বিধান ওকে রেখেই চলে গেলে বলে, বুঝেছি তোমার সারাদিন লাগবে চেঞ্জ করতে, তুমি চেঞ্জ করে নিচে আসো, আমি গেলাম। বিথি বিধান যাওয়ার কিছুক্ষণ পরেই চেঞ্জ করে বের হলো, কিন্তু এসব পরে নিচে যেতে অস্বস্তি লাগছে। এমন না ও প্রথম এই ধরনের কিছু পরেছে, তবে শ্বশুরবাড়ি বলে কথা। এই জায়গাটা আপন বলা যতটা সহজ, মেয়েদের জন্য আপন মানা ততটাই কঠিন। একটা মেয়ে শ্বশুরবাড়িকে কখনো ততটা আপন মানতে পারে না যতটা বাবার বাড়িকে মনে করত। কারণ বাবার বাড়িতে নিজের মতো থাকা যায়, কিন্তু শ্বশুরবাড়িতে প্রতিটি কাজের জন্য জবাবদিহিতা লাগে। বাবার বাড়িতেও মাঝে মাঝে জবাবদিহিতার দরকার পড়ে, তবে তারা ভুল হলে শুধরে দেয়, কখনো বকলে কিছুক্ষণ পরই আবার বুকে টেনে নেয়। আর শ্বশুরবাড়িতে তা সাধারণত হয় না, বরং শুধরে দেয়া তো দূরে থাক, কথা শোনানো বেশি জরুরি হয়ে পড়ে। তবে হ্যাঁ, সবাইকে এক ধাঁচে মানাও ঠিক না। যদিও শ্বশুরবাড়িতে দ্বিধা সর্বদাই থেকে যায় যতদিন না নিজের একটা বিশেষ জায়গা তৈরি করা যায় সেখানে। তবে সেটা জায়গা তৈরি হয় অনেক সময় নিয়ে। বিথির মনে নানা দ্বিধা কাজ করছে, এভাবে যাবে কিনা, কেউ কিছু ভাবলে বা কিছু বললে, কিন্তু ক্ষুধকসাও তো লেগেছে। তাই অনেক ভেবে শেষে সিদ্ধান্ত নিল যাবে। একটা হাফ সিল্ক কালো ওড়না নিয়ে চুল ও শরীর ভালোভাবে ঢেকে নিল। নিজেকে একবার আয়নায় দেখে নিল যদি কোনো ত্রুটি থেকে যায়। সব শেষ করে বেডরুমের বাইরে বের হল। অন্যদিকে নিচে ডাইনিং টেবিলে সবাই বিথির অপেক্ষা করছে, কারণ চৌধুরী ম্যানশনে লাঞ্চ সবাই একসঙ্গেই করে, যে যতই বিজি থাকুক। কিরে এতক্ষণ লাগছে, মেয়েটার শরীর খারাপ করল নাকি আবার? মেয়েটার এত সময় লাগছে, একবার কি দেখে আসবো? ওয়াও, বৌয়াপুকে একদম অ্যাঞ্জেল লাগছে। রূপের কথা শুনে এবং রূপের দৃষ্টি অনুসরণ করে সবাই উপরে অর্থাৎ সিঁড়ির দিকে তাকায়। সবাই অবাক হয়ে যায় বিথিকে এভাবে দেখে, কারণ বিথিকে কেউ এভাবে দেখে নাই এবং বিথিকে এই পোশাক একজন টিনেজার মনে হচ্ছে। কিন্তু মিস্টার ইফতেখার খানের তো সব জায়গায় বা হাত না দিলে তার বাড়া ভাতে ছাই পড়ে। ছি ছি এসব। বিথি বকা খাওয়ার জন্য তৈরিই ছিল, তবে মিসেস চৌধুরী ইফতেখারকে কিছু বলতে না দিয়ে নিজেই বলা শুরু করলেন।
মাশাল্লাহ, অনেক সুন্দর লাগছে আমার বিথি মামনিকে। মাঝে মাঝে টপসও পরতে পারো। Thanks মামনি। ভাইয়া আর কতক্ষণ বৌয়াপুর দিকে এভাবে তাকিয়ে থাকবে? চোখ বের হয়ে যাবে। ভেংচি কেটে। বোনটাও একেবারে বজ্জাত। মনে মনে বলে চুপচাপ খাওয়ায় মনোযোগ দিল বিধান লজ্জা পেয়ে। রূপের এমন কথায় সবাই মুখ টিপে হাসল, এমনকি ইফতেখারও। বিথি বিধানের পাশে বসতে নিলে কোথা থেকে ইফতিকা এসে বসে পড়ে। বিধান চাইলে ইফতিকাকে উঠাতে পারত, কিন্তু ওর ইচ্ছে ছিল বিথি তা করুক। ইফতিকা, তুই অন্য কোথাও বসো। থাক মামুনি, এক জায়গায় বসলেই হলো, বলে রুহানের পাশে বসে পড়ল, কারণ আর কোথাও জায়গা নেই। বিয়ে হলেই যে স্বামী ও স্ত্রীর মনে একে অপরের জন্য ভালোবাসা সৃষ্টি হবে একেবারেই ভুল ধারণা। বিয়ের মাধ্যমে একে অপরের জন্য ভালো লাগার সৃষ্টি হয়, একে অপরের প্রতি যত্নশীলতার সৃষ্টি হয়, তারপর ভালোবাসা। কারণ মানুষের বাহ্যিক দিককে ভালো লাগে আর তার অভ্যাস, ত্রুটি সবকিছুই যখন জানা যায়, বোঝা যায়, মেনে নেওয়া যায়, তখন হয় ভালোবাসা। আর বিধানকে বিথি ভালোবাসানি, তবে অনুভূতি অবশ্যই আছে, পবিত্র বিয়ের বন্ধন বলে কথা। বিধান বিথিকে রুহানের সাথে বসতে দেখে রেগে যায়, তাই কিছুটা খেয়ে চলে যেতে চাই বিথিকে নিয়ে। বিথি, খাওয়া তো হলো, এখন রুমে চল, কাজ আছে, বলে বিধান চলে গেল। বিথির খাওয়া শেষ, তাই সেও উঠে চলে গেল। বিথি রুমে প্রবেশ করতেই কেউ বিথিকে টান দিয়ে রুমে ঢুকিয়ে দরজা লাগিয়ে দরজার সাথে চেপে ধরল। বিথি ঘটনার আকস্মিকতায় বুঝতেই পারল না কি হলো, বরং চোখ বন্ধ করে ফেলল। চলবে।